আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হচ্ছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে lucan-R fluconazole 50 milligram suspension. এটি বাজারজাত করছে রেনেটাফ লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিনই আমাদের রিভিউগুলি দেখে থাকেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করছি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, lucan আর জেনেক্সি fluconazole USP suspension 50 milligram. প্রিয় ভিউয়ার্স, এটি প্রস্তুত করতে হলে যে প্রক্রিয়ায় প্রস্তুত করতে হবে, 5 চামচ ফুটানো ঠান্ডা পানি বোতলের মধ্যে ঢেলে ঝাঁকিয়ে নিলে 35 মিলি সাসপেনশন প্রস্তুত হবে। প্রিয় ভিউয়ার্স, 35 মিলি সাসপেনশন এর বাজারে খুচরা মূল্য হচ্ছে 78 টাকা। প্রিয় ভিউয়ার্স, এটি কি কাজ করে? দাদ, একজিমা, চুলকানি, ছত্রাকের সংক্রমণ, বিখাউজ ইত্যাদি চর্মরোগ এবং ছত্রাকের সংক্রমণে যে ইনফেকশন হয়ে থাকে সেই কাজগুলি সূক্ষ্মভাবে এই ওষুধটির দ্বারা নিরাময় হয়ে থাকে। এছাড়া সুপারফিশিয়াল ক্যান্ডিডাল ইনফেকশন, যেমন ওরাল বা ভ্যাজাইনাল ফ্রাসে ক্যান্ডিডা অথবা অন্যান্য সাসেপ্টিবল প্রজাতি ঘটিত ইসোফেগাইটিস, স্টেফাইলোকক্কাস মেনিনজাইটিসের দীর্ঘমেয়াদী চিকিৎসায়, ডিসেমিনেটেড ক্যান্ডিডাসে, নিউট্রোপেনিক ক্যান্সার রোগীদের ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে, অন্যান্য সিস্টেমিক ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসায়, ডার্মাটোফাইট ক্যান্ডিডা স্কিন ইনফেকশনে, ফাঙ্গাল ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে এটি ব্যবহার করা হয়ে থাকে। সেবন পদ্ধতি, এটি মূলত সেবন মুখে সেব্য, আর সিরাপটি মূলত শিশু কিশোরদের জন্য নির্ধারিত। মাত্রা: ফ্লুকোনাজল মুখে খাবারের জন্য নির্দেশিত। সাধারণ গ্রহণ মাত্রা দিনে একবার নির্দেশিত। বমি বমি ভাব হলে সমগ্র মাত্রাকে কয়েকটি ভাগে বিভক্ত করা যেতে পারে। প্রতিনির্দেশনা: সংবেদনশীলতা, অ্যাডভান্স লিভার ডিজিজ। সতর্কতা: যে সকল রোগীর রেনাল ইম্পেয়ারমেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। হেপাটিক ডিজিজে লিভার ফাংশনের দিকে লক্ষ্য রাখা উচিত এবং হেপাটিক ডিজিজের লক্ষণগুলো দেখা দিলে ওষুধ বন্ধ করে দেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বমি বমি ভাব, পেটে অস্বস্তি, ডায়রিয়া, পেট ফাঁপা, মাথা ব্যথা, র্যাশ ইত্যাদি দেখা দিতে পারে। এছাড়াও ডিসপেপসিয়া, বমি, লিভার এনজাইম, মুখের অস্বাভাবিকতা, খিঁচুনি, চুল পড়া এবং স্টিভেন জনসন সিনড্রোম দেখা দিতে পারে। গর্ভাবস্থা, মাতৃদুগ্ধকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ফ্লুকোনাজল ব্যবহার সম্পর্কে খুবই বেশি কিছু জানা যায়নি। তবে গর্ভাবস্থায় ফ্লুকোনাজল শুধুমাত্র তখনই নির্দেশিত যখন রোগীর উপকার ঝুঁকি অপেক্ষা বেশি বিবেচ্য। মাতৃদুগ্ধকালে বুকের দুধে ফ্লুকোনাজল উপস্থিতি প্লাজমা অপেক্ষা অর্ধেক, তাই ওষুধটি মাতৃদুগ্ধকালে ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।